হ্যালো গাইস, আজ আপনাদের নিয়ে যাচ্ছি এমন একটি যাত্রায় যা শুধু আমাদের দেশের জন্যই নয়, আমাদের সবার জন্য বিশেষ কিছু। পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেনের এই যাত্রায় চলুন একসঙ্গে অনুভব করি আমাদের স্বপ্নের বাস্তবতা। ট্রেন ছুটে চলছে তার নিজের গতিতে, প্রকৃতির বুক চিরে ছুটে চলার এই শব্দ যেন জীবনের এক অদ্ভুত সুর। কখনো ধীরে, কখনো দ্রুত, এই গতির মাঝে লুকিয়ে আছে সময়ের গল্প, দূরের স্বপ্ন আর গন্তব্যের অপেক্ষা। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই বহু আকাঙ্ক্ষিত স্বপ্নের পদ্মা সেতুর সান্নিধ্যে, যার প্রতিটি স্তরে মিশে আছে আমাদের অদম্য ইচ্ছাশক্তি, অগণিত মানুষের কঠোর পরিশ্রম এবং এক অনন্য গৌরবগাথা। এটি শুধু একটি সেতু নয়, এটি আমাদের গর্বের প্রতীক, আমাদের আত্মবিশ্বাসের উদাহরণ। পদ্মা নদীর বুকে দাঁড়িয়ে আছে এক স্বপ্ন, যা একসময় ছিল অসম্ভব, আজ তা আমাদের বাস্তব। এই সেতু কেবল ইস্পাত আর কংক্রিটের তৈরি নয়, এটি আমাদের সাহস, সংকল্প আর ঐক্যের এক মূর্ত প্রতীক। ট্রেনের জানালা দিয়ে যখন চোখ পড়ছে নদীর অপার সৌন্দর্য আর সেতুর দৃঢ় কাঠামো, তখন মনে হয় আমরা এগিয়ে চলেছি একটি নতুন ইতিহাসের পথে। চলুন এই অসাধারণ যাত্রার অংশ হয়ে দেখি কিভাবে স্বপ্ন বাস্তবতা হয়ে ওঠে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।